আমি সেখানে দৌড়াদৌড়ি করে চলে যাই।
আমি দৌড়াদৌড়ি করে আমি মা দরনির কাছে যাবো।
আমি কোথায় যাব? আজ ওর মা জননী, এই মায়ের কাছে আমি চলে যাব। দম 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 দম। আমি সালাম বলি দাদিমা।
আল্লাহ সালাম। আরে ভাই, কি হয়েছে ভাই?
দাদিমা রে, আজ দেখ তোর পাগলের পাগলামে দিনে দিনে মানুষের কমে, তোর পাগলের দিনে দিনে পাগলামে বাড়ে। দাদিমা রে, ডানে যাই বলে বাঁয়ে যা। দাদিমা আজ দেখ তোর পাগল এই যে হাবিয়া দুদকের মধ্যে পুরি দাউ দাউ করে পুরি শেষ হয়ে গেল। আমি যাতে মানা করছি সেখানে চলে গেছে। দাদিমা রে, আজ তোর ওই পাগলকে বাঁচাবো কি মারি ফেলবো তোর ব্যাপার।
হ্যাঁ রে ভাই,
আমি তোর পাগলের কাছে যাবো না, আমি মায়ের ছাগল মায়ের কোলে চলে যাবো। তোর পাগলের সাথে না খা না দা এই 22টি 20 গোষ্ঠীর বন্ধের বোঝা আমি ধরতে পারবো না।
বসে থাকো তুমি।
আরে ভাই, এখানে বসে থাকো তুমি, সেই আল্লাহ আরশে যাচ্ছি এক্ষুনি আমি।
তোর কাছে বাবা করিল কেমন?
আচ্ছা যা।
আল্লাহ আরশ দৃষ্টি দর্শন, আল্লাহ আরশ হুকুম হইতে
সাত দয় বেন্ডার সাত দয়, সাত দয় বেন্ডার সাত দয়, সাত দয় বেন্ডার সাত দয়।
আবার আল্লাহর সাথে বলেছিল সাধ্য হয়, আবার আল্লাহর সাথে বলেছিল সাধ্য হয়, আবার আল্লাহর সাথে বলেছিল সাধ্য হয়।
দোহাই আল্লাহ, দোহাই আল্লাহ, দোহাই আল্লাহ নবী, এই অধমের ফরিয়াদ নিয়ে আমার পাগল মাদারের কি হলো?
মা আজ তো ভালো করে দোস্তটা করছো না, সকল আর করে তো পাগল মাথার ছাড়া।
আমার পাগল মাদারকে দম দিল কে?
আল্লাহ দিচ্ছে,
আগুন হুঁশ দিল কে?
আবার আল্লাহ দিয়েছে, আবার আল্লাহ দিয়েছে।
জ্ঞান দিয়েছে কে? তাহলে কি এক ফোঁটা দুধ দিয়ে আমি দুধের দোষী হয়েছি?
মাগো দুধের কথা তুমি মনে দিলে দুধ আমার মতো 9 লক্ষ মাদার বেচতে হবে না, তোমার একবার দুধের সময় তুল মাগো, এবার একবার ছাড়া দুদিন দুধে খাই ছাড়া জব পাবে, আল্লাহর আরশ তোমার বিদায় চলে যাবে।
শোনো শোনো বেনেরা, শোনো মেরা ঠাই, নৈরাকারের কথা কি আপনার কিছুই মনে নাই?
আলবত মনে আছে না,
কি এমন মনে আছে?
অন্ধকার ধন্ধকার কুয়াকার নরিকার ছিল, ওই নরিকার মধ্যে কি ভাসছিল?
হ্যাঁ, কে হলো ডিমের খোসা, কে হলো কুসুম, ওই ডিমে বসে কে দিয়েছিল উসুম?
একটা ডিম। ডিম্বু রূপে এলাকার ভাষ্য কাদের করি, হংসরূপে উসুম দিলে মা বরকত জননী, হংসরূপে পাঙ্কা করে খাসা, আহার লাগে মায়ের কালেমা ভরসা, আন্ডার মধ্যে থাকি ধরি হংকারও ছাড়ল, আল্লাহর হংকারে ডিম্বু দুইখানা হইল, আল্লাহর করতে আপনি কথা হলো খান খান, একখানা জমিন একখানা আসমান। মাগো এই সাদের দুনিয়া করে তোমার শখ হয়েছে, এই সাদের দুনিয়া তুমি তৈরি করেছো। মাগো একবার ছাড়া দুদিন পরে খাই ছাড়া জব পাবে, আল্লাহ আসমান বিদায় চলে যাবে।
শোনো শোনো বেনেরা, শোনো মেরা ঠাই, কি আমাদের কথা কি আপনার কিছুই মনে নাই?
আলবত মনে আছে,
কি এমন মনে আছে?
এক সুন্দর বারো মুখ হবে, আসমান জমিন পরে শোষণ হয়ে যাবে। আল্লাহ সেদিন হুকুম দিবে, ইসরাফিল ফেরেশতা সিংহে হাতে নিবে, এক হাতে সিংহে হাতে নেবে একদা ফুলের কালে জানে বানা জানে, দুই যা ফুলের কালে লোকের কানে কানে, তিন যা ফুলের কালে বাড়িবে দ্বিগুণ, আসমান জরুরি ধরিবে আগুন, চার যা ফুলের কালে করে অবদান, উঁচি নিচি ভেঙে ধরে করিবে সমান, পঞ্চদা ফুলের কাল ধনুকাল ছেড়ে আল্লাহ দুনিয়া উড়ে বেলা শিবের কাছে তুলে।
দুইটা অলরেডি
ছয় ফুলের কালে কি বলবে ভাই, আসমান পুরো হয়ে যাবে সাই, সাত হাজার ফুলের কালে লাগবে টানাটানি, কান্ত হবে সাদের ধনে ঢেউ গেল পানি, প্রদীপ ঘোর ঘোর অন্ধকার, তেমনি হবে দুনিয়া তেমনি অবতার, তুমি ভাস্প আমি ভাস্প, ভাস্প পান যাতন, ওই দরিয়াতে ভেসাবে আল্লাহর 18 আলম, দূরে থেকে মা তুমি দেখির পারবে। আল্লাহ সেদিন মা হুঙ্কার ছেড়ে দিবে, আল্লাহর হুঙ্কারে তোমার 100 খান হাত হবে, এক হাতে তুললে আল্লাহর 18 আলম, আর কাজ তুললে বসে আল্লাহর সিংহাসন, আরেক হাতে তুললে বসে আধে কাজের গড়ি, আরেক হাতে শেষ ওই দরিয়ার পানি, এমনি হালে মা তুমি দরিয়া শেষবে, দূরে থেকে পাগল মাথা দেখি পারে পাবে, প্রেমের দূরি ধরে মাথা বড় টান দিবে, ধরিয়া প্রেমের দূরি মারবে বড় টান, আর এই সাদের দুনিয়া হবে খান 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 হয় এখন দরিয়াতে পড়িবে, কিয়ামত নৌকা ভাসিয়া উঠিবে, বাবা যে হইবে নৌকা ইমান তার জলই, চাতুরি করে মাথা বসতে হইলে তার জলই, চাতুরি করে মাথা জল দিবে খুলে, আরে শূন্যের নৌকা সন্ধ্যে যাবে ওরে, সন্ধ্যের নৌকা সন্ধ্যে যাবে টেরতে পাবে না, সেদিন কান দিয়ে বলে তোরা বরকত পা। আরেক পুদিয়ে আপনারে বলে 12 শুধু উদয় হবে গগনমণ্ডলে, 12 শুধু উদয় হবে আরো পেশাব, নেকি বদি হিসেবে আপনি সোবাহান, কাজী হইয়া বান্দাদের হিসেবে লইবে, যার পরে এক কাছে ভেস্তে দিবে, জোর ভাবে সাধু জয় পাকুচনা হাত, নেকির ভয় তলে বলে বদির সর্বনাশ।
ওরে মোদির সর্বনাশ
মাগো একবার ছাড় বলে খায় ছাড় জব পাবে, আল্লাহ আসতে লাগলে চলে যাবে।
খাতির ছাড়া জব
হ্যাঁ খায় ছাড় জব
সাত দয় বেন্ডার সাত দয়, সাত দয় বেন্ডার সাত দয়, সাত দয় বেন্ডার সাত দয়।
আল্লাহ সেদিন বলেছিল সাত দয়, মা কানতে আল্লাহ সেদিন বলেছিল সাত দয়, আল্লাহ সেদিন বলেছিল সাত দয়, মা জননী কানতে কানতে চৌথ আসমানে নেমে গেল। চৌথ আসমানে মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম অনেকদিন সাহাবারা মিটিং করতেছিল, ওই মাকে দেখে জিজ্ঞাসা করলো, চোখের পানি মুসা সোনার যদি মনে কি খাতে কাঁদছো বাবা একবার শুনি, আর তুমি কোথায় গিয়েছিলে?
চোখের পানি মুচো সোনার জাদু মনে কি খাতিরে কাঁদছ বাবা বলো তো শুনি।
আমি গিয়েছিলাম সেই আল্লাহর আরশে,
আল্লাহ সে কিসের ফরিয়াদ লিয়া?
সেই পাগল মাদারে ফরিয়াদ নিয়ে গেছিলাম।
সে আল্লাহ কে বলেছে?
সে আল্লাহ খাতির ছাড়া জবাব দিয়েছে।
তাই?
হ্যাঁ,
14টা বন্ধ তোমার।
আচ্ছা মা, তোমার 14টা।
আল্লাহ 14টা বন দিছে, এই 14টা বনের মধ্যে একটা তুমি বন ছাড়ো মা, এই সাদের দুনিয়া নরিকার হয়ে যাবে।
হ্যাঁ ছাড়ো, তাহলে এই সাদের দুনিয়া নৈরিকার হবে। তাহলে তুমি ছাড়বে না, তুমি এই নৈরিকার করবে না তোমার পাগল মাদারে বাঁচাবে, তাই বলো।
তোমাকে আমি হুকুম দিচ্ছি।
বলো, আমি যেটি যেটি বলবো সেটি সেটি করবে, ঠিক আছে? তুমি আরফাতের ময়দানে যাবে, উপর ঝুঁটি মারবে, হাতের কাঙ্গরা বাইরে ভাঙবে, ভাঙ্গি চুলগুলো উপর ঝুঁটি মারি তুমি জমিনের সেটা পড়ে যাবে। তাহলে তোমার পাগল মাদারকে উদ্ধার করার হেতুপতি তুমি পাই যাবে।
মা বলছে আল্লাহ শুনে বেড়ায়, তোমার দোস্ত হুকুম দিল, দোষ আমার নেই, দোষ নিবে না, দোষ নিবে কি নিবে না। মা আরফাতের ময়দানে গেল, হাতের কান কোন খোলা খোসাছিল, কান কোন মার চোখি খোসাছিল, চুল উবিচ্ছিল করে বাঁধলো, ময়ূর ফেকাম ধরলো, সাদের দুনিয়া থরথর করে কেঁপে উঠল। আল্লাহ বলছেন জিব্রাইল, জিব্রাইল আমার কথা লাও, মা জননী যে শোভাত ধরেছে, মাকে সেজদা উঠাও, ওই সেজদা যদি মা না তুলে সাদের দুনিয়া ধ্বংস হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাই
হ্যাঁ, আর মাকে বলো ওই কুড়ি আর চালুন চালুন দিয়ে দুই বগল তার দুটো দিবে, দিয়ে উড়ি চলে যাবে দুদকে।
হ্যাঁ জি
ওই দুদকে যা আপোষে হাত দিবে, হক তুক কালেমা বলে ওই দুদকের কোপার দেবে হাত, আপোষে খসে যাবে দুদকের কোপার। সাত তাবা আসমান ফাইটি পানি উঠবে, মা আসল পাই ধরে দিবে, মা দোয়া আল্লাহ দোয়া দিবে, সাবেক মাদার তৈরি হয়ে যাবে। যাও মাকে বলো, আল্লাহ সেদিন বলেছিল সাত দোয়াই।
সাধ্য হবে না, সাধ্য। মা তোমার সেজদা তুলো, তোমার সেজদা তুলে তুমি এই কুলা আর চালন দুই বগলে নাও, দিয়ে উড়ল দিয়ে হাবিয়া দুটোকে চলে যাও। যারা এই ইয়া ছোড়া পড়া ছোড়া করে ওই কোপাটে দিবে হাত, কোপাট দুজকে যাবে খসে, ওইখানে তোমার পাগলকে যখন দরিয়ার পানি সুদ যাবে, এই আসল পাতি তুমি এই পাগল মাদারকে ধরে নেবে। যাও।
মা কুড়িয়া চালন দিল, ওই দুদকের দরজার কাছে গেল, দুদকের দরজার কাছে হক তুক কালেমা পড়ে ওই দুদকের কোপার দিল হাত, আপোষে খসে গেল দুদকের কোপার। সাতটা বা আসমান পানি পানি উঠলো। মা ওই মাদার কি আসল থেকে ধরে নিল, আল্লাহ দোয়া দিল, সাবেক মাদার তৈরি হলো। মাদারের চরণে সালাম জানাইলো। আমি সালাম বলি মা, মাগো খাইতে বলতে কিছু নাই চাই, অন্তিম কাল আপনার রাঙা চরণ যেন পাই।
আল্লাহ সালাম।
মাগো তুমি কি জন্য এসেছো এখানে?
আরে বাবা,
হবে দুটোকে পুরি
তুমি যে হাবিয়া দুজকে পড়েছো তা উদ্ধার করতে আমি এসেছি বাবা।
আর কি মা?
আরে বাবা, তোমার কাছে বলে জান আছে বাবা।
মা গো, আমার কাছে জান আছে, জানাতে দিব না। আজরাইল আমাকে দুদকে দিছে, আমি জান দিব মা, কিন্তু সত্য সত্য হলে আল্লাহ কোন জিনিসে জান কাবিজ করে আর কোন জিনিসে জান রাখে, এই জিনিসটা আমাকে দিতে হবে।
কি এমন সত্য রে বাবা?
কেন দিতে হবে?
ঠিক আছে বাবা, আমি সেই আল্লাহ আল্লাহ সালাম।
আমি সালাম বলি মা।
সাত বেন্ডা সাত দয়, সাত বেন্ডা সাত দয়, সাত বেন্ডা সাত দয়।
আল্লাহর সাথে বলেছিল সাধ্য হয়, আল্লাহর সাথে বলেছিল সাধ্য হয়, আল্লাহর সাথে বলেছিল সাধ্য হয়। মা কি সংবাদ বলো?
সে আপনি জান কবেজ করতে যে আত্মীয়ের কুড়া
ও তোমাকে যে বলছিলাম জান নিয়ে আসতে, জানটা কই?
দান দিবে, কিন্তু একটা জিনিস দিতে হবে সত্য।
জান কি আমার সত্য মা?
জান দিবে কি হবে, একটা শর্ত আছে।
তুমি জান কাবিজ করো ওটা আর তুষের কোড়া আর মিনসারি খাপ ওটা দিতে হবে।
মা গো বুঝতে পারছি। এই দেখো, এই যে একটা খাপ, মিনশিরের খাপ, এই খাপের মধ্যে জান রাখা হয়। আর এটা হলো আত্মশীল কোড়া, এটা আত্মশীল কোড়া, এই আত্মশীল কোড়া দিয়ে জান কাবিজ করা হয়। মাগো তোমাকে আবারও বলছি, বান্দরের হাতে ফোন দিতে না, এই জিনিসের দাবির তুমি থাকলে।
হ্যাঁ, আমি যাবেন থাকলাম। সাত বেন্ডার সাত দয়, সাত বেন্ডার সাত দয়, সাত বেন্ডার সাত দয়।
আল্লাহর সাথে বলে দেবো সাধ্য হয়, আল্লাহর সাথে বলে দেবো সাধ্য হয়। সালাম বলি মা।
আল্লাহ সালাম।
মাগো খাইতে বলতে কিছু নাই স্যার, অন্তিম কালে রাঙা চরণ যেন পাইলে আসতো মা।
আরে বাবা, এই তো নিয়ে এসেছি বাবা।
হ্যাঁ বলো দেখি মা কি।
আরে বাবা, এটা হলো মিনশারিকের খাপ, আর এটা হলো আত্মসের কোড়া।
হ্যাঁ
এটা দিয়ে জান কবেজ করে আর এই মিনশারিককে খাপের মধ্যে রেখে দেয় বাবা।
হ্যাঁ মা। মাগো আজরাইল এই জিনিসটা ক্ষমতা করে না।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা।
মাগো আজ থেকে আমরা দুই মায়ের বেটা আল্লাহগিরি করবো।
আরে বাবা, এটা কখনো সম্ভব হবে না বাবা।
আগে ফার্স্টে জান কামিজ করবো আজরাইলের। আজরাইল বেটা উদ্ধার আমাকে দুদকের আগুনে পোড়াতে হবে।
আরে।